ছুটির দিন মানে হাজার ব্যস্ততা প্রতিটা নারীর, অন্তত রান্নাঘরে বেশি সময় কাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ড ওয়াইফ মিলে আজকে নাস্তা তৈরি করছি। যদিও শুক্রবার দিন আমার হাজব্যান্ড বানায়, তবে আজকে যেহেতু তার শরীর ভালো না, তাই দুইজন মিলেই করছি। তো এই যে আমি বেলে দিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড খুব সুন্দর করে দেখুন রুটিগুলো সেঁকে নিচ্ছে এবং তার রুটি শেখাটা খুব বেশি ভালো হয়। দেখুন রুটিটা কি সুন্দর ফুলছে, আর আমি ভাজলে না কেন জানি ফুলে না। তো এই যে রুটি বানানো দুইজনের কমপ্লিট করে নাস্তা করতে বসে গেলাম। আমার পরোটা, রুটি এবং সিম আলু ভাজি। আর সে সাদা রুটি প্রেফার করে, তো সে সাদা রুটি। আর এই যে চা বানিয়ে নিয়ে আসলো। তো হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে কাজ করলে কিন্তু সংসারটা খুব সুন্দর হয়। আর হাজব্যান্ডকে একটু বাজারে পাঠিয়ে এখন আমি আমার বিছানাপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিব। এই হচ্ছে এখন ঘরের <clears throat> অবস্থা, খুব মেসি। আসলে শুক্রবার দিন যেহেতু সব বিছানার বেডশিট চেঞ্জ করতে হয়, ওয়াশরুম ক্লিন করতে হয়, তো শুক্রবার দিন কাজটা একটু বেশিই থাকে। তো এখন সর্বপ্রথম যেটা করেছি, আমি আমার বেড কাভারের বালিশে এবং কোল বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিয়ে বেডশিটটা তুলে এখন তোষকটাকে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম এবং সুন্দর করে একটি ধোয়া চাদর এখন এখানে পেতে নিব। আমার বেডশিট ময়লা হোক বা না হোক, আমি চেষ্টা করি প্রতি শুক্রবার বেডশিটটা উঠিয়ে নিতে। আমার কাছে এক সপ্তাহের বেশি কোনো বেডশিট আমার বিছানায় পছন্দ না। তো এই যে আমার বেডশিটটা আমি গুছিয়ে নিলাম। আমি এগুলো করতে করতে হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে এবং এই যে গরুর মাংস এনেছে, তেল শেষ হয়েছিল, তেল এনেছে এবং মশলা শেষ হয়ে গিয়েছিল, নানা রকমের মশলা, আলু, পেঁয়াজ যা লাগে। এখানে বড় সাইজের একটি কার্ফু মাছ এনেছিল, কিন্তু প্রথমে আমি বুঝতে পারিনি সেটা জীবিত, পরে হাজব্যান্ড কেটে দিল। আর এখানে আমি শুক্রবারের রান্নার প্রিপারেশন চলছে, এখানে মাছ এবং বেগুন ভেজে নিচ্ছিলাম এবং এখানে একটু ঝাল ঝাল আলু দিয়ে গরুর মাংস রান্না করছিলাম। আর এখানে সাদা পোলাও বসিয়ে দিয়েছিলাম। শুক্রবার মানেই তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া সবার ঘরেই। তো এখানে আমার এগুলো কাজ শেষ করে সব কিছু ক্লিন করে গোসল করে খেতে চলে আসলাম। এই যে বেগুন ভাজা, মাছ ভাজা এবং সুন্দর করে এখানে নিয়েছিলাম সালাদ মাখিয়ে লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। আর এই যে গরুর মাংসটাও হয়ে